নমস্কার বন্ধুরা, বাংলা থেকে শুরু হয়েছিল রাজনীতিতে ক্যাশ বেনিফিটের বিনিময়ে ভোট গ্রহণের প্রক্রিয়া, মানে ক্যাশ বেনিফিট দেওয়ার লোভ দেখিয়ে মানুষের ভোট আদায় করা। এখন সারা ভারতবর্ষে তো ছড়িয়ে পড়েছে, দিল্লিতে এটা একটা এক্সট্রাঅর্ডিনারি রূপ নিয়েছে। কেজরিওয়াল এমন এক কাণ্ড করে বসেছেন যার কারণে এখন বিজেপি আর কংগ্রেসের নেতারা নিজেদের কপাল নিজেরাই থাপড়াচ্ছে। এখন তারা যে স্বপ্ন দেখছিল যে খুব সহজে কেজরিওয়ালকে মদ সংক্রান্ত দুর্নীতির নাম করে তাদের ক্ষমতাচ্যুত করবে, সেই স্বপ্ন বোধহয় ভেঙে যাচ্ছে তাদের। কারণ কেজরিওয়াল ঘোষণা করেছেন দিল্লিতে যত পুরোহিত আছেন, দিল্লিতে যত গ্রন্থি আছেন, মানে হিন্দু পুরোহিত আর শিখদের গ্রন্থি, গুরুদ্বারার যিনি পুরোহিত আর কি, তাকে গ্রন্থি বলা হয়, তাদেরকে মাসে 18,000 টাকা করে ক্যাশ বেনিফিট দেবেন, সম্মান ভাতা দেবেন। এই একটা ঘোষণার কারণে বিজেপি এমন এক সংকটে পড়েছে যে এই সিদ্ধান্তের বিরোধিতা করা বিজেপির পক্ষে সম্ভবই না, একেবারেই সম্ভব না। কারণ বিজেপি নিজেকে হিন্দুত্ববাদী দল বলে, হিন্দুদের কল্যাণের জন্য তারা জান প্রাণ লড়িয়ে দিচ্ছেন, এরকম তারা দাবি করে। সেই বিজেপি হিন্দু পুরোহিতদের ভাতা দেওয়ার কথা ঘোষণা করলে তার বিরোধিতা কিভাবে করবে? করলে পরে তো তাকে হিন্দু বিরোধী বলা হবে। সুতরাং বিজেপি মহা অস্বস্তিতে পড়ে কি করেছে, তার বিরোধিতা রাস্তায় যায়নি, বরং বলছে, দাবি করছে যে এটা তাদের দাবি ছিল, এটা তারাই চেয়েছিলেন দীর্ঘদিন ধরে যে দিল্লির যত পুরোহিত আছে, যারা মানুষের জন্মদিন থেকে মৃত্যুদিন পর্যন্ত মানুষকে ভগবানের সঙ্গে কানেক্ট করান, যেটা কেজরিওয়াল বলছেন, মানুষের হয়ে ঈশ্বরের কাছে প্রার্থনা করেন কল্যাণের জন্য, তাদের ভাতা দেওয়া উচিত। এটা না বিজেপির নাকি দাবি ছিল। আবার কেজরিওয়ালের দলের লোকরা বলছে বিজেপি কবে এই দাবি তুলেছিল, বিজেপির নেতারা কবে এর জন্য আন্দোলন করেছিল, কোনোদিন তো দিল্লির মানুষ দেখেনি এই দাবিতে আন্দোলন করতে। এটা কেজরিওয়ালের দলের লোকরা বলছেন। বিজেপি বলছে যে না, এটা আমাদের দাবি, আমাদের দাবি। শেষ পর্যন্ত তারা মানতে বাধ্য হলো 12 বছর পরে নির্বাচনের আগে। কেন নির্বাচনের আগে এই সিদ্ধান্ত তাদের, এই কথা বিজেপি বলছে। কেজরিওয়ালের দলের লোকরা বলছে তাহলে মহারাষ্ট্রে কেন নির্বাচনের আগে ক্যাশ বেনিফিট দেওয়ার সিদ্ধান্ত ঘোষণা করা হয়েছিল, মধ্যপ্রদেশে কেন নির্বাচনের আগে করা হয়েছিল? তাহলে মধ্যপ্রদেশে, মহারাষ্ট্রে যদি নির্বাচনে জয়ের জন্য এইরকম ক্যাশ বেনিফিট, মানে এই সিমিলার টাইপের না, ওই মহিলাদের ক্যাশ বেনিফিট দেওয়ার কথা বিজেপির নেতারা ঘোষণা করে থাকতে পারে, তাহলে দিল্লিতে আপত্তি কেন? এই প্রশ্নটা তারা করছে। এখন কথা হলো, আমরা জানি যে বাংলাতে, আমার যতটুকু মনে পড়ছে যে বাংলাতে প্রথম ইমাম এবং পুরোহিতদের ভাতা দেওয়ার পরিকল্পনা করেছিলেন মমতা ব্যানার্জির নেতৃত্বাধীন তৃণমূল কংগ্রেস সরকার। এটা নিয়ে বিজেপি ব্যাপকভাবে সমালোচনা করেছিল এবং এটা নিয়ে অনেক ধরনের মন্তব্য করা হয়েছিল। এখন দিল্লিতে পশ্চিমবঙ্গের তুলনায় অনেক বেশি টাকা, 18,000 টাকা করে প্রতি মাসে, চারটিখানি ব্যাপার না। তাহলে হিউজ সংখ্যক লোক থাকবেন, পুরোহিত, তারপর গ্রন্থি থাকবেন, কারণ দিল্লিতে নাকি কয়েক হাজার শিখ গুরুদ্বারা আছে, অসংখ্য মন্দির আছে। এই সমস্ত মন্দিরের পুরোহিতদের যদি দেওয়া হয় তাহলে সংখ্যাটা বিশাল হবে। এদের প্রত্যেককে যদি প্রতি মাসে 18,000 টাকা করে ভাতা দেওয়া হয় তাহলে মোট টাকার পরিমাণটা একটা বিশাল টাকা হয়ে যাবে। এই সিদ্ধান্ত নিয়ে এমন এক সংকট তৈরি করেছেন কেজরিওয়াল বিরোধী কংগ্রেস দলের জন্য এবং বিজেপির জন্য, যে তারা এটাকে না সহ্য করতে পারছে, না এর বিরোধিতা করে রাস্তায় নামতে পারছে। শুধু বলছে যে নির্বাচনের আগে কেন। বিজেপি তো বলছে যে এটা বিজেপির সিদ্ধান্ত ছিল, বিজেপির দাবি ছিল। কংগ্রেস এক্ষেত্রে আরও বেশি সংকটে পড়ে গেছে। তো এই রকম একটা অবস্থাতে দিল্লিতে চতুর্দিক থেকে আক্রমণের মুখে থাকা কেজরিওয়াল ক্যাশ বেনিফিট দিয়ে এই নির্বাচনের বৈতরণী পার হতে চাইছেন, এটা পরিষ্কার। কারণ মহিলাদেরকে ইতিমধ্যেই তিনি মাসে 1000 টাকা করে ক্যাশ দেবেন বলেছেন। আবার তার দল যদি ক্ষমতায় আসে সেটা 2100 টাকা পর্যন্ত পৌঁছতে পারে, সেটাও তার দলের নেতারা বলছেন। তো একদিকে মহিলাদেরকে ক্যাশ বেনিফিট দেওয়ার, আর একদিকে পুরোহিত এবং গ্রন্থিদেরকে ক্যাশ বেনিফিট দেওয়ার, এই দুটো ঘোষণা কি বিজেপির স্বপ্ন কি ভেঙে চুরমার করে দেবে? কংগ্রেসও যে আশা করেছিল যে দিল্লিতে খাতা খুলবে না, শুধু ক্ষমতা পর্যন্ত পৌঁছতে পারবে, সেই স্বপ্ন কি তারা ধূলিসাৎ করে দেবে? এটা একটা সাংঘাতিক ব্যাপার। এখন কেজরিওয়াল কি বলেছেন, খুব ইন্টারেস্টিং কথা। যে কেজরিওয়ালকে হিন্দু বিরোধী, হিন্দু বিদ্বেষী বলে বিজেপি প্রচার করত, সে কেজরিওয়াল বলেছেন পূজারী এবং গ্রন্থিরা আমাদের সমাজের অবিচ্ছেদ্য অঙ্গ। কেজরিওয়াল বলেছেন তারা যুগের পর যুগ ধরে নিঃস্বার্থভাবে কাজ করে আসছেন। তারা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমাদেরকে ভগবানের সঙ্গে সংযুক্ত করেন, কানেক্ট করেন। এই তাদের জন্য এই প্রকল্পটা, এটা কল্যাণমূলক প্রকল্প এবং এর রেজিস্ট্রেশন শীঘ্রই শুরু হবে। কে বলেছেন? কেজরিওয়াল বলেছেন। তাহলে কেজরিওয়ালকে এখন কিভাবে বিজেপি হিন্দু বিদ্বেষী দল বলবে, হিন্দু বিদ্বেষী নেতা বলবে? বলা সম্ভব না। কেজরিওয়াল বরং অনেক বেশি হিন্দু হিতৈষী হিসেবে নিজেকে তুলে ধরতে চেষ্টা করছেন, করে আসছেন। এবং তিনি এই প্রথম বোধহয় ভারতবর্ষে ওই 60 বছরের বেশি বয়স্ক পুরুষ এবং মহিলাদেরকে বিনা পয়সায় চারধাম যাত্রা করিয়ে আসছেন। দিল্লিতে হাজার হাজার না, লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ পরিবারের মানুষ। এখন আপনার বাড়ির পিতামাতাকে যদি সরকার থেকে যদি বিনা পয়সায় যদি ধর্মস্থান, আপনার বিভিন্ন তীর্থস্থান যদি ঘুরিয়ে আনার যদি ব্যবস্থা করে, তাহলে ডেফিনেটলি এটা আপনার ওই বাড়ির সব মানুষের মনের মধ্যে দাগ কাটবে। কেজরিওয়াল এইভাবে মানুষের মনের মধ্যে দাগ কেটেছে দিল্লিতে, যার কারণে কেজরিওয়াল কংগ্রেস এবং বিজেপির জন্য এমন বড় বড় চ্যালেঞ্জ হয়ে উঠেছেন, যত বড় চ্যালেঞ্জ পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি বিজেপি এবং সিপিএম কংগ্রেস এদের জন্য হয়ে উঠেছেন, সেই রকমভাবে কেজরিওয়াল দিল্লিতে বড় চ্যালেঞ্জ। এবং এই চ্যালেঞ্জের বড় কারণ হলো যে যতই চিৎকার করে তাদেরকে হিন্দু বিরোধী হিন্দু বিরোধী বলে প্রমাণ করার চেষ্টা করুক না কেন, স্কিমগুলো যেহেতু বেশিরভাগ দুটো রাজ্যেই, পশ্চিমবঙ্গে এবং দিল্লিতে দুটো রাজ্যে যেহেতু জনসংখ্যা 70%, মানে পশ্চিমবঙ্গে তো 70%, দিল্লিতে সংখ্যাটা আরও অনেক বেশি আপনার হিন্দু, তো তাহলে তারা তো বেনিফিট পাচ্ছে। তো ওই হিন্দু পরিবারগুলোতে যে অসংখ্য স্কিমের বেনিফিট যাচ্ছে, তাতে তাদেরকে চিৎকার করে বললে ও তো সেটা তাদের কানে গিয়ে ঢুকছে না। তো এই রকমভাবে কেজরিওয়াল আগামী বিধানসভা নির্বাচনের ঠিক আগেই এমন এক সমস্যা তৈরি করেছেন, বিজেপির নেতারা বুঝতেই পারছেন না যে এর মোকাবেলা তারা কিভাবে করবেন। কারণ শরাব ঘোটালা শরাব ঘোটালা বলে চিৎকার করে কোনো লাভ হয় না, যখন মানুষকে কোনো সুযোগ সুবিধা দেওয়ার বিষয়টি আসে। তো সুতরাং আগামী বিধানসভা নির্বাচনে দিল্লির নির্বাচনের রেজাল্ট কোন দিকে যেতে পারে তার একটা অনুমান বোধহয় এখনই লাগিয়ে নেওয়া যায় যে দিল্লি কোন দিকে যেতে পারে। এবং বিরোধীরা যতই চেষ্টা করুক না কেন শেষ পর্যন্ত হয়তো দিল্লিতেও পরিবর্তনের পরিবর্তে প্রত্যাবর্তন ঘটার সম্ভাবনা প্রবল হয়ে যাবে, যেটা আমরা মহারাষ্ট্রে দেখেছি পরিবর্তনের জায়গায় প্রত্যাবর্তন হয়েছে, আমরা ঝাড়খণ্ডে দেখেছি প্রত্যাবর্তন হয়েছে, হরিয়ানাতে দেখেছি প্রত্যাবর্তন হয়েছে। সেই রকমভাবে দিল্লিতেও পরিবর্তনের পরিবর্তে প্রত্যাবর্তন, অর্থাৎ আম আদমি পার্টির আরও একবার ক্ষমতায় ফিরে আসার সম্ভাবনা তৈরি হচ্ছে। কারণ কেজরিওয়ালের ব্রেন থেকে এই যে বুদ্ধিমত্তা সম্পন্ন এই যে পরিকল্পনাগুলো, এইগুলো তার প্রতিদ্বন্দ্বীদেরকে আপনার কাবু করে দিচ্ছে, ঘায়েল করে দিচ্ছে, যেটা তারা না পারছে গিলতে, না পারছে উগলাতে। এই অবস্থাতে আপনাদের যদি কোনো ভিন্ন মত থাকে তাহলে সেটাও জানাবেন, আর একমত হলে সেটাও জানাবেন কমেন্ট বক্সে। বন্ধুরা, আগামীকালকে থেকে নতুন বছর, এই নতুন বছর উপলক্ষে আপনারা কেউ যদি আমার এই চ্যানেলের মধ্য দিয়ে জনগণকে শুভেচ্ছা জানাতে চান, কোনো বার্তা দিতে চান, তাহলে আমার যে ডেসক্রিপশনের মধ্যে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, সেই নাম্বারে আপনারা আপনাদের মোবাইল থেকে ছোট্ট ভিডিও, 1 মিনিটের মধ্যে ভিডিও রেকর্ড করে সেটা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারেন। আমি আগামী 7 দিন ধরে আমার ভিডিওর মধ্যে মাঝে মাঝে আপনাদের ভিডিওগুলো ঢুকিয়ে দেব।
তাহলে এই চ্যানেলের দর্শকদের মাধ্যমে সব মানুষকে আপনারা শুভেচ্ছা জানাতে পারেন এবং আপনাদের কোনো যদি বার্তা দেওয়ার থাকে সেটাও দিতে পারেন। এই কারণে ডেসক্রিপশনে গিয়ে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা নিয়ে নিতে পারেন, আর সেই নাম্বারের মধ্যে আপনারা হোয়াটসঅ্যাপ করে আপনাদের 1 মিনিটের ছোট্ট ভিডিও, আপনাদের নিজেদের মুখে বলা স্পষ্ট একটা ভিডিও রেকর্ড করে সে পাঠিয়ে দিতে পারেন। এক বছর আপনাদের সবার ভালো কাটবে এই বার্তার সঙ্গে শুভেচ্ছা সবাইকে, নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।